নমস্কার, আজকে বলবো শারদীয় নবরাত্রি ঘট স্থাপন এবং মা কিসে আসছেন এবং কিসে মা গমন করবেন সেই নিয়ে আপনাদের সংক্ষিপ্ত আলোচনা করে দেব। কেননা বৈদিক পঞ্চাঙ্গ অনুসারে 22শে september শুরু হবে প্রতিপদ তিথি। এই প্রতিপদ তিথিতে আপনি কখন ঘট স্থাপন করবেন, অর্থাৎ সোমবার, এবং মা কিসে আসছেন? মা গজে আসছেন, অর্থাৎ গজে মানে হচ্ছে হাতিতে। শস্য শ্যামলে পূর্ণ হবে, শান্তি বিরাজ করবে। কিন্তু মা গমন করবে কিসে? মা গমন করবেন দোলায়। সুতরাং একটু অস্থিরবোধ কাজ করবে, একটু বন্যা বা এরকম পরিস্থিতি তৈরি হতে পারে। আপনি আমার আগের বছর প্রোগ্রামটা ফলো করবেন আপনারা, যে কোন বাহনে কোন দিন গেলে কোন বাহনে মার এই যে মানে সনাতন ধর্মে যে প্রচারটা রয়েছে, সেটা আমি বিচারটা রয়েছে, সেটা আপনাদের আমি আগের বছর আমি আলোচনা করেছিলাম। যদি আপনার ইন্টারেস্ট হয় সেটা আমি সার্চ করে দেখে আমার Dig Darsan চ্যানেলেই রয়েছে। কোন দিন গমন করলে, মানে কোন দিন গমন করলে কোন বাহনে বা কিসের উপর বেস করে মা যান, তাতে কি ধরিত্রীতে কি এফেক্ট হয়, সেটা পুরোটাই আমি ডিটেল আলোচনা করি। সুতরাং সেটা নিয়ে আজকে আলোচনা করলাম না। মা গজে আগমন হবেন এবং দোলায় গমন করবেন। দোলায় গমন করলে একটু ধরিত্রীর বুকে একটু অস্থিরবোধ কাজ হয়, অস্থিরবোধ কাজ করে। ঘর স্থাপন কবে করবেন? 22শে september ঘর স্থাপন করে সকাল 5টা বেজে 34 মিনিট থেকে সকাল 7টা 29 মিনিট হচ্ছে ঘর স্থাপনের সুন্দর সময়। এবং আরো ভালো যদি আপনি ওই সময় না করতে পারেন, কারণ প্রথম দিন হয়তো সব কাজকর্ম গুছিয়ে গেছে, আপনি সবকিছু করতে পারেন, মায়ের মূর্তি বা মায়ের ফটো বা মায়ের জল চৌকিতে পরিষ্কার পরিচ্ছন্ন রেখে যে কাপড় বিছিয়ে যে করার ব্যাপার, সেগুলো হয়তো করতে পারেন। কিন্তু আপনি আরেকটা সময়, সেটা হচ্ছে অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্তটা কখন? সকাল 11টা বেজে 14 মিনিট থেকে দুপুর 12টা বেজে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি ঘর স্থাপন করবেন। তাহলে সকাল 11টা থেকে 14 মিনিট থেকে 12টা বেজে 2 মিনিটের মধ্যে কিন্তু আপনি ঘর স্থাপন করবেন। অর্থাৎ কবে করবেন? এটা 22 তারিখ করবেন অভিজিৎ মুহূর্তে, অর্থাৎ সকালবেলা মানে 5টা 34 মিনিটে 7টা 34 মিনিটে 7টা 29 মিনিট না করতে পারেন, তাহলে দুপুরবেলা অভিজিৎ মুহূর্তে আপনি এটা করতে পারেন। তাহলে ঘর স্থাপনের সময়টা কিন্তু আপনাদের বলে দিলাম, অবশ্যই সেভাবে মেনটেন করতে পারেন, অবশ্যই আপনার সুখ সমৃদ্ধি ভরে উঠবে এবং আপনারা অবশ্যই নবরাত্রি সুন্দর পালন করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন, অবশ্যই ভালো করে পুজো করুন। এবং যদি আপনি মানে বাড়িতেও না পুজো করেন, আপনি কম মানে কিছু না হলে আপনি অষ্টমী দিন অত মাকে পুষ্পাঞ্জলিটা দেবেন এবং সন্ধি পুজোয় মাকে অঞ্জলি দেবেন এবং অবশ্যই পারবেন যদি পারেন পদ্মফুল দিয়ে পুজো দেবেন, জবা দিয়ে পুজো দেবেন, লবঙ্গ দিয়ে পুজো দেবেন এবং অবশ্যই 108টা প্রদীপ যদি জ্বালাতে পারেন তো খুব ভালো, না হলেও অন্তত 11টা বা 21টা প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসবেন মায়ের কাছে, সে প্রদীপ যেন নিভে না যায়। সর্ষের তেল দিয়ে জ্বালাবেন মাটির প্রদীপ। এটা আপনি বাড়িতে যখন 108টা প্রদীপ কখনোই না নেবে, 108টা প্রদীপ যেন কখনোই না নেবে, সেইভাবে আপনি পুজোর আয়োজন করবেন। নমস্কার, ভালো থাকবেন।